যে হলুদের কালেকশনগুলো কিন্তু অলরেডি চলে আসছে। তো আপনারা কিন্তু অর্ডার দিলে আমরা কিন্তু অর্ডার নেই, তো সময়ের দিলে কিন্তু আমরা একরকম একশো দুইশো পিসও দিতে পারবো। তো এগুলো কিন্তু আগের দামে থাকবে, যেহেতু সিজন এই জন্য আনলিমিটেড কালেকশন করছি। এখানে দুইটা ধরনের আছে, একটা আঠাইশশো টাকার আছে, আরেকটা আছে পনেরোশো টাকা। এই একটা কালার হলো তো তার দেখিয়ে দিই, একটা মেরুন হবে আর একটা পিঙ্ক কালার কন্ট্রাস্ট হবে, মাত্র পনেরোশো টাকা থাকবে। কাতান বর্ডার, এটা বুটিক্স স্টাইলের একটা স্টোন ওয়ার্কের একটা হলুদের কালেকশন। এগুলো কিন্তু বাচ্চাদের না, এটা হচ্ছে বড়দের লেহেঙ্গা। মানে এগুলো হচ্ছে যেহেতু এখন বিয়ের সিজন, অনেকে কিন্তু হলুদে কিন্তু লেহেঙ্গা পরে কম প্রাইসের মধ্যে। তো এই লেহেঙ্গাটার প্রাইস পনেরোশো থাকবে। এগুলো পুরো সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করে, হ্যান্ড ওয়ার্কের কাজ করা। ওড়নাটা সিঁদুরলাল, টপসটা কিন্তু অনেক বড়, মানে আপনারা চাইলে এটা মানে অনেক লং করে টপসটা বানাইতে পারবেন, অসম্ভব সুন্দর। আচ্ছা, তাহলে এটার হট পিঙ্কটা দেখো তো, হট পিঙ্কটা, হুম, এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে। তো আপনারা মানে রেডও নিতে পারবেন অথবা পিঙ্ক কালারও নিতে পারবেন। পিঙ্ক কালার টপস হবে, ওড়নাটা পিঙ্ক কালার হবে। এখানে আরেকটা কালেকশন আছে আমাদের, এইগুলো হচ্ছে পনেরোশো টাকার। এখানে আমাদের আঠাইশশো টাকার দুইটা ডিজাইন চলে আসছে, একটা হচ্ছে সবুজ আর একটা পিঙ্ক। এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে, এটা হচ্ছে শামু সিল্কের মধ্যে, একটু গর্জিয়াস, অনেক সুন্দর, অনেক সুন্দর, জাস্ট অসাধারণ একটা হলুদের যে ব্রাইডাল হলুদ লেহেঙ্গার প্রাইস থাকতেছে মাত্র আঠাইশশো টাকা। আর এখানে can can যুক্ত লেহেঙ্গাটা, আর এটা হচ্ছে লাইট হলুদের মধ্যে, মানে হলুদের মধ্যে দুইটা ধরন আছে, একটা লাইট একটা ডিপ। হ্যাঁ, এটা কুসুম টাইপের কালারটা, এটা কিন্তু পিঙ্ক কালারও না থাকবে। ওকে, তা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। তো এটা হচ্ছে দুইটা কালার। তো সবাই ঝটপট করে আমাদের যে নাম্বারগুলো আছে অনলাইনে নাম্বারের মাধ্যমে নিতে পারেন। তাছাড়া আমাদের যে যে কোনো শোরুমে আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।